তো দাদা ভাই, দিদি ভাইরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আমরা একটা নতুন চ্যানেল খুলছি, সীমা ভিলেজ লাইফ। তো দয়া করে আমাদের এই চ্যানেলটা আপনারা ঘুরে আসবেন। আপনারা আমাদের এই চ্যানেলে যেভাবে সবাই আমাদের পাশে আছেন, দয়া করে আপনারা আমার এই নতুন চ্যানেলটার পাশে আপনারা থাকবেন দয়া করে। সীমা ভিলেজ লাইফ চ্যানেলটার নাম আর কি। এটা নতুন চ্যানেল, আজকে এক মাসের মতো হয়েছে খুলছি আর কি। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না আর কি। তো সবাই ওই চ্যানেলটার পাশে থাকবেন দয়া করে আপনারা।
নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকেই বৃষ্টি আবার শুরু হয়েছে, নতুন বৃষ্টি কি শুরু হয়েছে নাকি তা কেডা জানে। ওই যে দেখুন, এখন তো একটু গুড়ি গুড়ি বৃষ্টি আছে। এই বেটা, ফুল গাছটা তো ভাঙ্গি গেলবে, যা, হেন্দা যা। যাও, এদিকে যাও, যাও। ঘাস খাইবা তো না, ফুল খাইতে হয়েছে করে। যাও। অক, তুমি দাঁত মত দিয়া পরে তুমি ফরাত বওগা যাও। কেক খাইয়া বাবে ফরাত বইবা, যাও। পোলাপানতে বুড়াটারে ভাই ভাঙ্গি হালাই তো দিছে। অন্যে আপদ বিপদের লাগিয়া এদিকে যাওন যে চাইলে যাওন যেত না। এই দুনিয়া ঘুরিয়ে যাওন লাগে। এইটা হইছে পোলাপান। তো জিনিস থাকলে কোনো মর্যাদা দেয় না। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে সকালবেলা আইছে ট্রেন। এই যে দেখুন ট্রেনটা কত সুন্দর যাইতেছে। এই ট্রেনের দৃশ্যটা কিরম লাগে আপনার কাছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন। এই ট্রেন মোহনগঞ্জ থেকে ঢাকা কমলাপুর পর্যন্ত যায় আর কি। তো আপনার মানে সারাদিনের উন্নত ট্রেনের মধ্যে সকালের উন্নত ট্রেন হলো এটা। আর রাত্রে আছে একটা ট্রেন তিন চারবার আয়ে। তবে আমাদের এদিকে আপনার ট্রেনের সার্ভিসটা বালা অনে, বাসওয়ালারার কপালে খুব দুঃখ হয়ে পড়ছে। আগে দেখা গেছে যে আপনার বাসের মধ্যে রিজার্ভ থাকতো, লোকে যাত্রী ভরা থাকতো, এখন যাত্রী নাই বাসের মধ্যে। এই ট্রেনেই মনে করেন যে তিন চারবার ট্রেন আয়েতে। তো সবাই সকালবেলা চাটা খাওয়া দাওয়া হইতেছে আর কি। সীমা চাটা করছে, মারও সর্দি ধরছে, আমারও তো নাক মুখ কাল্লা বদ্ধ হয়ে গেছে গে। হ্যাঁ। কালকে রাইতে মামাই বাজে বোধহয় 1টা, বুঝছো? এবেলা দেখি আমি নাক দিয়ে দম পালাইতাছি না, পরে আগ করে দম পালাইছি, বদ্ধ হয়ে গেছে গা, নাক মুখ সব বদ্ধ হয়ে গেছে গা হঠাৎ করে। এখন সর্দি জ্বরটা বেশি দেখা গেছে। আমার জ্বরটা কমছে, কিন্তু এখন সর্দিটা কমতেছে না। এক নাক বদ্ধ থাকে আর এক নাক খোলা।
আমার হাতে শক্তি আছে, আগে কল
না।
খাইলাম না, খাইছি আগে।
মা, খাও, খাও, চা খাও।
তুমি খাও, তোমার সর্দি।
না, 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 আমি খাইব না, ওরে যাও।
আমি অল্প খাইতো না তো, সব দাম খাইলাম।
আরে বেকল না, খাও।
না, খাই। ও তোর জ্বর উঠতেছে না?
হ্যাঁ, আরে কি বান্দরি আমি ওরে, হ্যাঁ।
হ্যাঁ, জলের মধ্যে ই করে।
হ্যাঁ, বান্দরি আমি ওর গো।
জ্বর।
আমার ঠান্ডা লাগবে।
আমি বুঝলাম না, মানে সবাইরই জ্বর, প্রত্যেকটা ঘরে ঘরে জ্বর, খালি ঘরে ঘরে ঘরে।
বৃষ্টি হয়। হ্যাঁ, বেশ না।
হ্যাঁ, অর্পিতা, অর্পিতা বিস্কুট নে।
নে, নে, নে,
অর্পিতা রে, তোর যে জুতা হারাইলছস, মানে তো তোর নামে বিচার, এই দুর্গাপুরতে আইছে বিচার।
হ্যাঁ, সারাদিন ভরে থাকবো, একেবারে সন্ধ্যার পরে, আরো পরে যাইবো। কালকে একটা সন্ধ্যার পরে গেছে। যাইতে চায় না। পরে কই সন্ধ্যা লাগবে, তুমি যাও।
কারে? কে রে?
দুইটা মিলে লাগো, সাবার দিতাম। ঘরে তো সন্ধ্যা মিলে হয়ে গেছে। আবার বাইরে গেলে দুইটা লাগে করবো। বাইরে লিয়েছি।
খাইলাও, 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 খাইলাও। হ্যাঁ, হ্যাঁ, ইন্দে ফ্যানের বাতাস। এই কন্টেলে পাগলা কিতা পরাইছস শৈল?
পাগলা লইছি।
এই যে আটটির মধ্যে কিতা পরাইছস?
কিতা হাত আছে তো লইছি।
হ্যাঁ, এটাই।
ঘুম থেকে উঠেই তো কোনো ই নাই। ঘুম থেকে উঠে আগে বাইরে দিছে ওরা দেখবো।
চাটা ঠান্ডা হইতেছে, দাও নাইলে আমারে।
না, খাইলো।
দাও। হ্যাঁ।
মা কই? মা গেছে বাথরুম, তুই তাড়াতাড়ি মুতে। আমরা তাই আমরা কই।
ঘুম থেকে উঠে দেখবো আমি কই।
ঘুম থেকে উঠলে মা না থাকলে তো হের মাথা গরম হয়ে যায়।
কেলা, কেলা, অকো।
হ্যাঁ, এই পাগলার।
এটা ইশারা তো আমার লেগে অত টান নাই, কিন্তু ওর কোনো টান আছে।
টান প্রত্যেকটা সন্তানেরই আছে।
সবটাই আছে টান। ওই এটা তো একটু বুঝে, এটা তো একটু কম বুঝে। এটা লেগে মা কই? এটা একটু কিছু বুঝে না অনেক।
আমিও তো ছোটবেলা ঘুমের থেকে উঠিয়া মই আগে তো আমরা অভাবের সংসার আছিন, যে বেলা ছোট আছলাম।
খালি মা। হ্যাঁ।
এই বেলা মা যে বেলা এই মানষের বাড়িত যে বেলা সকাইল্লা বেলা থালা বাসন ধইয়া দিত যাইতো, মুড়ি বাজতো দিত। এই যে ফুন্নি দিরা বাড়িত যে মা যাইতা, তে সকালে ঘুমেতে উঠিয়া,
হ্যাঁ,
সকালে ঘুমেতে উঠিয়া দেখতাম যে বাড়িত মা নাই গিয়া।
অমান যায় না। এই তো।
কাকা, আমগুলো একবার
আমরা কষ্ট করছি না, এটা কোনো শরমের কথা না। আমরা কষ্ট করছি না, অনেকে ঠাকুর দিলে কষ্টটা দূর হয়েছে।
হ্যাঁ।
এই অকল ভালা মানুষ।
মানুষ কষ্ট করে দেখি তো সামনের দিন আগে যাইতারে। আগে যাইতারে।
অনেক ঠাকুর দিলে তো ভালাই।
মামা, মানে বর্তমান সময়ে বুঝছেন, যার ঘরো তিনজন চারজন কামাই সুদ আছে, হে মনে করেন যে একটু আগাইতেছে। একলা কামায় মায়া কিচ্ছু করতে পারতো না।
তো ভালাই গেছে রে বাবা, আর কিতা করবা? একলা চললে ফিরে খাইয়া যাইতাছে, ওই যে পেয়ারে লই আইছি, যথেষ্ট।
এটা মানে যে খালি খাইয়া যাইতাছি এই লাগাতে, আর কিছু করতে পারতাম না জীবনে।
সব কিছু দাম বাড়তি।
মামা, আমি 1 বছর আগে, 2 বছর আগেও ভালা আছলাম। অনে মনে করেন আজকে আপনি 1000 টিয়া লইয়া যান, একটা বাজারের ব্যাগ নিবার তারন দেখেন।
ওইতো না।
তাইলে এখন আপনি এই আয়টা কিবা করবেন?
1000 টিয়া হইলে একটা ঠাউরের একটা ই হয়ে গেছে গো, ফল ফসলের বুঝ হয়ে গেছে গো, হ্যাঁ, পূজার।
তে?
পূজার ফল ফসলের আগের দিনে উক আনা গেছে, তাল একটু লাগবে কিছু আর হ্যাঁ, 4-5 হাজার টিয়া দিও।
এলাখানে খাইয়া চলে যাও।
হ্যাঁ।
এলাখানে খাইয়া যাইতে দেখো, তো শরীর একটা ঠাকুরে ভালো।
শরীর একটা ভালা রাখবো, এরপরে দেখেন, আয়, এই যে ওখানে সেরি একটা শিয়ান হইতাছে। এটার বয়স হইছে হকলে 8-9 বছর, হ্যাঁ?
আমার
হ্যাঁ।
বাবারে, কালকে আমরা দুই বান্ধ উঠছে,
পুষ্কুনিত ফালাই দিও আপনারা দুইজন রে। কি রে? এটা কি কইছস?
কালকে কয় দুয়াটা ফালাই দিব পুষ্কুনি, তাহলে দুয়া, তারা দুয়া বুনিয়া
আমার কত করে, ইনো দাম
না, না।
এটা বুঝে।
বুঝে না।
ছোট মানুষ তো বুঝে না।
ইয়া। এই।
আবার গ্যাস সারিসে সরে সাথে মিশে থাকে।
হ্যাঁ। হ্যাঁ? জুতা না, না, নি, আছে।
আছে, বাড়িত নি।
কয় জুতা আমি টেওয়াইতেছি।
জানে, ফুরি দে, বেড়া জানছে, মানে
না, আমি ফোন দিয়া কইছি যে জুতা দিয়ে অনেক কি তোর পাতে দিয়া লাইও। পরে কইতাছে, কয়তা আমি আইসি অতীতপুরের দ্বারো, আমি গেছি কি অতীতপুর দ্বারো আর হ্যাঁ ইসলামপুরের মসজিদের মধ্যে। অন আবার কইয়াম, মসজিদ তো এন থেকে আধা মাইল দূরা, অন আবার যাইবে না আপনে?
না, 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 আইবো তো।
এটা লাগে। হ্যাঁ, হ্যাঁ।
আড়াইতো না গো, বেটা ভালা
এটা বিচারটা করুন।
খদ্দিও বন্ধুরা ঘুষ করে ফালাই দিব।
পরে জুতা আইলে হয় পরে ফালাই দিল। তোরে খেতো ফালাই দিম, খেতো। তারা ঘুষ করিত না, তারা খেতো ফালাই।
জুতা লাগে যে লই শিল্পী দিয়ে, আমি তিসারে কই, তিসা তো বাড়ি যা। আর তুই করে আনা করে দুধ কালে করতাছে, এখন দুয়ো বুন্দিরে ফালাই দিমু, দুয়ো বুন্দিরে ফালাই দিমু।
তোর পার তলে জুতা, ও না, আমরা কি ধরতাম? আরেকবার গিয়ে হয় না, আমি যে ওই আসুন বলে দিয়ে
হ্যাঁ।
শৈলার আসুন দুইটা আমি লোক করছিলাম না, দিয়ে হবে, গেছিলাম, আসুন বেশি। ওবার আসুন তো নিচেই গিয়া।
না। আমি দেখি।
সীমা ঘি অহন উঠছে, 5টা 20-এ উঠছে।
উনি গরম মটর দেখো রে, বিতে উনি উজ্জ্বল উঠছে।
হে উঠে।
5টা 20-এ উঠছে।
হয়, তুমি বলে কখনো কাকু বাথরুমে গেছে, আমি দেখি।
হ্যাঁ, হ্যাঁ, দুইটা, দুইটা বড়ি খাই লাগবে আস্তে আস্তে। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা বাড়িতে তো বিয়ার উৎসব চলতেছে। তো এই বিয়ার উপলক্ষে আজকে মাংস আর হইলো গিয়া খিচুড়ি রান্না হইব আর কি।
তুমি যে কইতেছো, মানুষ তো সত্যি সত্যি ভাববো, মনে হয় কার না কার বিয়া। এমনি হিসাবে ফাইজলামি করতেছে বিয়ার উৎসব। আজকে যে বৃষ্টির দিন, তাই বৃষ্টির দিনে লেগে খিচুড়ি রান্না হইব আর মাংস।
তো খিচুড়ি আর মাংস খাইতে তো ভালোই লাগে
এটা বৃষ্টির লেগে দিনে। এটাই আমরা কাছে বিয়ার উৎসব।
তো আমরা বাড়িতে এটা লাগে বিয়ার উৎসবের মতো লাগতেছে আর কি। তো যাই হোক, দেশি মুরগি আর পাইছে না, তো আমি আসলে পোলট্রি মুরগি তো খাই না, তো সীমা, ঈশা এরা পছন্দ করে খুব। তো যাই হোক, হ্যাঁ, ঈশা তো আছে। পোলাও মাংস, পোলাও তো নাই, পোলাও রানতো না। এটা চাউল, আলু আর চাউল, আলু আর চাউল। মুগ ডাল দিয়ে আগে ভাজিয়ে নিতেছে আর কি। ভালো করে মুগ ডাল ভাজিয়ে নিতেছে আর কি। হাসি দাও একটা, হাসি দাও মিঠু। মিঠু, একটা হাসি দাও। হ্যাঁ, কাশ তো, আহা, কাশ হয়েছে না, হাসি দাও একটা। বাবা কই, বাবা? বাবারে ডাক দাও, মিঠু, বাবা। বাবা। আচ্ছা, কাশ হয়েছে তো। বাবা কই, বাবা? আরে বাপ রে বাপ। না, কান্দো না বাবা, না, তোমার লাগি আমি আনবাম না। কমলা আনবাম, কমলা, কমলা আনবাম।
আমি ডাকতেছি তো, তারা কোন সময় থেকে?
হ্যাঁ।
হ্যালো, ডাকছেন কি দেখো? আমি ডাকতেছি কোন সময় থেকে?
এই দিছে না, মানে দিদা, মানে কান্দা বন্ধ করো। যাও।
আনে, এটা ধরে যাস না, দে আমার কাছে দে, মা। বাবা, দে আমার কাছে দে। দে।
হ্যাঁ, লাগে আর একটা মাইর লাগবে।
ভাগ করে দে। দিদি, তুমি একসাথে খাও বাবা। দিদি যে কানবো। এটা মালটা, এটা মালটা। আমি কম তো চলে গেছি। দাঁড়া, আনো দাও, কাটতে দে। ওই দাঁড়া, আনো দাও। ওই আমি তো
তো এদিকে মাংসটা সীমা আস্তে আস্তে বাছিয়ে লইছে সুন্দর করে।
ভালোভাবে ধুয়ে নিছে। এখন একটু মাংসটা ভাজিয়ে নিয়ে, পোলট্রি মুরগির মাংস তো একটু ভালোভাবে ভাজিয়ে নিলে মাংসটা দেশি মুরগির মাংসের মতনই লাগে। তাই আগে একটু হলুদ লবণ দিয়ে ভাজিয়া তারপরে আর কি কষাইয়া কষাইয়া মাংসটা রান্না করা।
পরিমাণ মতো একটু হলুদ দিয়ে লইতেছে।
সময় দেখিবে জায়গা কাড়া বাসা বাড়া বাসা করতে করতে সময়
একলা না।
সকাল থেকে আজকে উঠছি 5টা 20-এ, ওইটা সকাল থেকে আর আজই পাইছি না।
আস্তে আস্তে মশলাটা বার করে তুলতেছে আর কি। এদিকে আপনার মাংসটা ভাজা হয়ে যেতেছে, এদিকে খিচুড়ি বয়াইতে দিছে। তো দুই চুলাত বয়াইছে আর কি।
মশলাটা একসাথে দিয়া তারপরে মাংসটা নামায়া কষাইয়া দিয়ে আর কি, এটা যদি একসাথে মিশিয়ে আনতেছি মশলাটা যা যা লাগে মাংসের মধ্যে। পেঁয়াজ রসুন বাটা দিলাম, আর পেঁয়াজ আর রসুন আস্তে আস্তে করে কুচি কুচি করে কেটে নিয়েছি, এটাও দিলাম। হলুদ দিলাম, আর মরিচ গুঁড়া দিতেছি পরিমাণ মতো লবণ আর আদা বাটা, এগুলো দিয়ে আগে একটু কষিয়ে নিই।
আগে গরুর যে ভিডিও করতে, এটার নাম কি?
দিনটা আরেকবার হালা হয়ে আইতাছে।
ও, দিনটা দেখি আমার শ্বাস করছে।
আবার নাম এনাইটা কেনা জানে।
নামবো। কালকে দেখছি আবহাওয়ার খবরের মধ্যে রোদ উঠবো আজকে, কিন্তু আজকে তো আবহাওয়ার খবর ই হয়ে গেছে, উলট হয়ে গেছে। মানে বৃষ্টি সকাল থেকে।
আকাশটা কিরম থুম ধরে রয়েছে। জল আগের চেয়ে কিছুটা আংশিক একটু কমছে। নদীর জলও আপনার মানে একটা আছে যে কয়দিন ধরে উঠাউটি তো বৃষ্টি হয়েছে না, আজকে সকালে আংশিক বৃষ্টি হয়েছিল, আর আকাশটা তো মেঘলাই। একটা আছে যে না, একদিনের রোদেই অনেকটা জল শুকায় গেছে, কিন্তু এরকম না, লড়তাছে না জলটা। অর্থাৎ বাড়ি অঞ্চলে তো জলের চাপ বেশি বাড়ি অঞ্চলে, এই কারণে আপনার জলটা একটু সরতে সময় লাগতেছে আর কি। ফুলা ফানতে বুড়াটার কাম শেষ করে আলছে একবারে, এটা ভাঙ্গিয়া একটু পরে পরে আয়া ফুলা ফানতে উঠে, তো হইব কিতা, এটা এই অবস্থা আছে আর কি। রান্নাঘর তো কালকে ভাঙ্গাই হয়ে গেছে গা। মূলত এখন বর্ষাকালের দিন তো, এখন আর রান্নাঘরটা আপনার বানাইতে পারতাম না, রান্নাঘর আপনার এখন তার সিজনে বানানি লাগবে আর কি। তো যতটুকু পারি আর কি, এত গর্জিয়াস করে বানাই দিতে পারতাম না সীমারে ঘর, কারণ আসলে সাধ্যের ভিতরে তো তখন লাগবে একটা জিনিস। তো দিল আইছিল বেড়াইতে, তো যাইতেছে আর কি।
ঠেলা ধাক্কা চলতেছে, ঠেলাইতেছে আহনের লাগে।
আইসে একটু বইবো, একটু কিছু খাইতে ঘরে
হ্যাঁ, দোকান তো এসেছে খাইলে এটা লাগে আর কি যাইতেছে গা।
দিনটা আবার নামবো। মেঘলা হয়ে যাচ্ছে। কাপড় দিয়ে একটু শুকাইছি নাকি আনতাম।
আমি দেখতেছি। একটু পরে আনো, মেঘের ফুটা পড়লে আমি তোমার কই এমনি।
তুমি পরে আইনা তৈরি আছে।
আচ্ছা, তুই এমনি। একটু বালা মন্দ রান্ধা হইলে না বালাই লাগে, হ্যাঁ, আমোদ আমোদ লাগে।
লাগে তো, আর ঠান্ডা ঠান্ডা দিন।
হ্যাঁ।
ঠান্ডা দিনে কিন্তু খিচুড়ি
মুগ ডালের খিচুড়ি কিন্তু মজাই লাগে।
ভালোই লাগে।
হ্যাঁ।
আর আমার ছেলে মেয়েরা কিন্তু খিচুড়ি ভালোবাসে।
হ্যাঁ, খিচুড়ি পছন্দ করে।
কিন্তু প্রায় মানুষই ভালোবাসে, বেশিরভাগ মানুষই কিন্তু।
হ্যাঁ। আমরা অনেকদিন পরে খিচুড়ি খাওয়া হইতেছে। এবার তো মেহমান আইলো, আমরা খিচুড়ি টিচুড়ি খাওয়া হইলো না।
না, এবার তো খাওয়া হইলো
না। আর মেহমানও তো ব্যস্ততার ভিতরে আয়ে, 4-5 দিন থাকে, বাবা দূরের উপরে থাকে। সবারই তো সংসার আছে।
কাজ কাম করতে করতে জায়গায় বেলা, আর কি সাদার কি কি করবো?
হ্যাঁ। আর আমরা তো বাড়িতেই পারি না।
আমরা তো বাইরেতেই পারি না।
কোনো জায়গা অনেক।
আর এবার যে আইছে, তারা খালি বৃষ্টি হয়েছে।
হ্যাঁ।
বৃষ্টির মধ্যে গেছে।
হ্যাঁ।
যাওয়ার 2 দিন আগে খালি রোদ আছে।
হ্যাঁ।
নাইলে কিন্তু এর আগে ঢালা বৃষ্টি না।
সারাদিন এই বৃষ্টি। যাই কয়েকদিন থাকে গেছে বৃষ্টির মধ্যে।
এই আর কি জলের মধ্যে মাছ টাছ ধরিয়া একটু ভালো লাগে।
হ্যাঁ। একটু আনন্দ টানন্দ করে গেল। আসলে শহরের মানুষ তো তোমার গ্রামের
খান।
দুটা মান দেওয়া পর দুটা বাটা দিব না।
খান।
ও আমার
খান মানে পুরা দুধ আনছে না তো ভাত।
মাংসটা ভাজা হয়ে গেছে গা, সীমা মানে নামাই লইতেছে আর কি।
আলু একটু হালকা ভাজি নেই।
এই, তোরা ইখানো কিতা করস? হ্যাঁ? কিরে? তোরা ইখানো কিতা করস?
এরকম এরকম।
ঘাস টাস দইতাছে খাঁচা দিয়া। এখন তো ঘাস পাওয়াটাই খুব মুশকিল। মাঝে মাঝে একটু একটু জায়গা, উঁচা জায়গা থাকে, তাহলে ঘাস টাস কাটতে খাওয়ানি যায় আর কি। হ্যাঁ? হ্যাঁ, তোমার রাস্তার মধ্যে তো ফেক হয়েছে করে তে। তোমার রাস্তা তো করে গেছে গা। কিতা বুদ্ধি? কিতা বুদ্ধি? কিতা হয়েছে? কাশ? তখন কাল্লা তুমি গেলা না? এই যে ফেকের মধ্যে তো ঘোরাঘুরি বেশিক্ষণ করলে তো জড়াইবই, এটা লেগেই জড়াইতাছে। আচ্ছা।
তোমার কথা রে বলতে ধরে।
হ্যাঁ। কিতা তুই কস রে?
মুইতা দাও।
আমরা মিটু ভাত দিছে হলুদ দিয়ে আর কি, ইয়ে কি দিয়ে দিছিলা ভাত? সাদা ভাত,
না ডাইল
মুসুরির ডাল দিয়ে দিছে, ডাল পিয়া খাই আলছে, মানে খালি ভাত খাইতেছে আর কি মিঠু।
হইছে না তো, মানে এটা খায় না।
আরে মাংস মাত্র ভাত যে বেকলটা একটু কষায় লোক, পরে তোমারে দিব নে।
আমি কষাই লই পরে রেখে দেব, কষাই রেখে দেব আমি।
হ্যাঁ
আলুটি ভাজা হয়ে গেছে, নামাই নিতেছি। মা না
এই দাও, প্লেট লই আইছে।
একটু কষাইয়া কষাইয়া তোমার রাখ দিও।
আরে বেকল বেডি কষায় লোক, কষায় লোক, কষায় পরে তোমার ডাক দিব না।
তেজপাতা দিয়ে দিতেছি মাংসের লেগে। খিচুড়ি এদিক দিয়ে ডাল দিয়ে সিদ্ধ হয়ে গেছে, চাল দিয়ে দিছি। মানে আমার এই দুই দিকে রান্না হয়ে গেছে। যদি খিচুড়ি আশায় থাকতাম পরে পরে রান্না করতাম তাহলে একটু সময় নিত, তাই একসাথে রান্না বসাই গেছি।
একসাথে বান, এটাই ভালো হয়েছে। আমারও তো সময় নাই, একটা রুমে বাজছে।
তুমি তো কইছিলা পরেই করতো।
না কইছিলাম, আমি তো ভাবদারছি না যে এরকম দেরি হয়ে যাব। আর খিচুড়ি হইতেও তো সময় লাগে একটু বেশি।
হ্যাঁ, জিরা সম্বাদ দিয়ে দিতেছি, পেঁয়াজটি দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি,
খাইছো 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 মিঠু? খালি কাশ। আর আমারে কইছে আমি হাম্পের দ্বারা আইসি এবেলা কইছে মানের কথা। আমার তো জানি না, আমি ভাবছি যে গরম ফানা তো সকালে দেখছিলাম তো আছেই।
পান আছে দিছি তো দিদি।
হ্যাঁ না আমি হ্যাঁ ভালো করে কষাই লইতেছি। হ্যাঁ আজকের উদ্যোক্তা হইলো সীমাই, টেয়া টুয়া সব সীমাই দিছে। তারা মাঝি মিলাইয়া আজকে খাইতেছে, তারা মাঝি মিলাইয়া খাইতেছে আজকে।
হ্যাঁ দেখা এইটা
হ্যাঁ এটা আয়োজন যা আছে তারা মাঝি, এটার মধ্যে আমি নাই, আমারে চাপ দিছে না আর কি,
মুরগির টেহা দিছে।
তার মাই দিছে।
এটা ইয়ে হয়েছে তো 10 টিয়া নেওয়া কত কম 500 টিয়া।
হ্যাঁ হ্যাঁ এই তো তারা মাঝি মিলাই করছে আর কি আয়োজনটা আজকের। দেখ ভালাই লাগলো, আমরা তো ফাঁকতালে খাই যাইলাম।
মাংস আর আলুটি দিয়ে দিতেছি।
শরীরের সাথে একটু তেল লাগিয়ে গেছে, এটা দিয়ে এটাতেই কষানো হয়ে এই তেলটা দিয়ে।
হ্যাঁ।
আর পরে লাস্টে একটু হালকা তেল দিয়ে।
বাঘের এদিকে আপনার প্রচুর পরিমাণে গাব গাছ কাটছে দেখছি। গাব গাছ কাটতে দেখা যায় এদিকে লই যেতেছে। এই গাব গাছ দিয়া নদীর মধ্যে আর কি সাইডে দিয়ে আপনার ইয়ে দিব, আর এটারে কি কয়, বানের সিস্টেম দিব আর কি, মাছটা আটকাইব আর কি, এরকম সিস্টেমে। ওই যে এটির মধ্যে দেখা যায় ইয়ে দিছে, বান টান দিছে।
চাল আর ডাল ফুটে গেছে, আমি লবণ দিতেছি পরিমাণ মতো।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিছে।
কাঁচামরিচ আর আদাটা দিয়ে দিতেছি, হালকা জিরা বাটাটা দিয়ে দিতেছি। মানুষ বেশি তো।
মানুষ বেশি হাতলা না করে হারবা তুমি, অত গণ দিয়ে কি হারবা? আপনারা ব্যাগ কিতা পাইছে? হ্যাঁ, মোবাইল হারাইছে, টেহা আর পান সুপারি দুধ নাকি? এটি তো রিস্কওয়ালারে চিনুন না আপনারা? ও।
দেখি আমার তার উপর নিয়ে যাবে। আমরা শুধু বলছি শোনা। কি করে হলাই জানি। জুতা যাচ্ছ, জুতা হয়েছে। শুনি তো আজকে আমার সারা হলাই দিব।
তুমি খাবা? ও আচ্ছা, রান্না দেখে বলছে চিকেনটা আমি খাবো। তুমি চিকেন খাবা? তোমার তো তুমি দিলে দিলে খাও না, খাইলে তো ভালো আছি। ও আচ্ছা, খাইও। দারচিনি বাটাটা দিতেছি, এলাচ আর দারচিনিটা। ওই যে জিরা বাটাটা দিতেছি।
এই যে বিছনার মাঝে, বিছনার যাও পড়তো। ও, বিছনার যাও।
মাংস খাইতা? ভাত খেয়ে আবার খাবি নি মা? খিচুড়ি তো খাবি নি? জাল হইছে, জালই দিছি। পোলট্রি মুরগি মেয়েদের জাল জুল না হইলে ভালো লাগে না।
দেখছো, টাত দিলে লেখছে যে। মা আগের দিনের কি লাগাত পড়ছিলা? টুয়ে লাগাত। সীমা, মা আগের দিনের টুয়ে লাগাত পড়ছে।
আগের দিনে পড়া তো কম আছে।
হ্যাঁ।
টুয়ে থ্রি আমার যে পড়ছেই না।
হ্যাঁ। মা কিতা দিয়ে পড়তা? কালি দিয়া? হ্যাঁ?
কাটা কলা পাতার মধ্যে
কলা পাতার মধ্যে লেখতা?
কালি বাটিয়া, কলা পাতার মধ্যে।
কালি বাইটা নিতা স্কুল? হ্যাঁ, আংরাটারে বাইটা লইতা?
আংরা তো বাটিয়া পরে একদিন পঞ্চা, পঞ্চা পরে নিচে নিয়ে লিখে।
হ্যাঁ। রান্দা কতদূর?
রান্দা হয়ে গেছে, তরকারি নামাই পরে কড়াইটা ধুয়ে পরে খিচুড়ি সম্ভার দিই।
তো দাদা ভাই, দিদি ভাইরা, এই যে তরকারি।
কড়াই।
হ্যাঁ।
আমার এই রাত্রেবেলা হবে, মা, আমি তোমারে পড়াই, তুমি পড়ো আমার সাথে সাথে।
হ্যাঁ, তোমার দাদিরে পড়ালেখা শিখাও তুমি।
পড়াই।
তো তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানান যে আপনারা। তুমি শিখাইতাছো। এদিকে খিচুড়ি হয়ে গেছে।
শুকনা মরিচ তেজপাতা দিয়ে দিতেছি, খিচুড়ি লেগে সম্ভার দিতেছি। এটা আমরা গাছের মরিচ।
মরিচ লাল টুকটুকা। এই তো আছে।
হ্যাঁ, বুঝাই। পুরো সম্ভার দিয়ে দিতেছি।
পাখি।
খিচুড়ির একটা সম্ভার দিলে একটা সেন্ট বেরোয়।
হ্যাঁ।
তোর সম্ভারটা দিলে একটা একটা সেন্ট বাইরে। তুমি সরো, সরো, সরো। করে।
তৈরি করে রাঁধছি সেই।
সাইড দেখাইছে এখানে।
খা, তোরে আমি
তো দাদা ভাই দিদি ভাইরা, একটু পরে খাওয়া দাওয়া হইব আর কি। তো আপনারা সবাই আমাদের পাশে থাকেন।
তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা বয়ে পড়লাম আজকে, আমি মা সীমা একসাথে বয়ে পড়লাম। তো খিচুড়ি আর লগে মুরগির মাংস আর কি। তো আমি মুরগির মাংস খাই না, আমার ভালো লাগে না পোলট্রি মুরগিটা। দেশি মুরগি আজকে খুঁজছিলাম, পাইছি না। আমরা তো আসলে আপনার বাজার বার ছাড়া আপনার মুরগ টুরুগ পাওয়া যায় না।
খিচুড়ি ভালো লাগে।
খিচুড়িটা ভালো হয়েছে, মুগ ডালের খিচুড়ি তো ভালোই লাগতেছে। কিরকম হয়েছে মা? ভালো হয়েছে না? খিচুড়ি সচরাচর খাওয়ায় না, আজকে বৃষ্টির দিন তো, এই কারণে খিচুড়িটা খাওয়া হয়েছে।
মাংস নাও, তাই না?
না, মা, খাওয়া তো।
খিচুড়ি দিয়ে কিন্তু খিচুড়িটাই ভালো লাগে।
হ্যাঁ।
বৃষ্টি হতেছে। হ্যাঁ। কাপড় চোপড় বাইরে তুলেছি, জানো লাগবো।
খিচুড়ি আজকে ভালো হয়েছে, বিরাট ভালো হয়েছে। বৃষ্টির দিনে আপনারা বাসায় খিচুড়ি খায়েন, ভালো লাগবো।
আমরা খিচুড়ি খাইতেছি।
হ্যাঁ।
বৃষ্টি বানাতে।
হ্যাঁ। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।